চমৎকার এই সিজনের মধ্যে সুপারহিট একটা ড্রেস নিয়ে আসছি, তাও আবার অনেক অনেক কম প্রাইসে। আজকে ড্রেসগুলো দেখানোর আগে আমি প্রাইসটা আপনাদেরকে বলবো। এই ধরনের ক্যাটালগ ড্রেসগুলো 1500-1600 টাকা, 1500-1600 টাকায় কিন্তু আপনারা এর নিচে কিন্তু আনতে পারবেন না এই ড্রেসগুলো। আজকে এমন একটা প্রাইসে আজকে আপনাদেরকে এই থ্রি পিসটা দিয়ে দিব। এটা হচ্ছে মারিয়া বি ক্যাটালগের প্রিমিয়াম খাদ্দার অরিজিনাল অথেন্টিক ডিজিটাল প্রিন্ট খাদ্দার শার্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। মানে প্রিন্টটা একেবারে কিন্তু অরিজিনাল অথেন্টিক খাদ্দার প্রিন্টের মধ্যে আপনারা পাবেন। এটা হচ্ছে ক্যাটালগ, এটা সম্পূর্ণ হচ্ছে মারিয়া বি প্রিমিয়াম, মারিয়া বি প্রিমিয়াম ক্যাটালগের ড্রেস নিয়ে আসছে। আজকে হাজারের অনেক নিচে দিয়ে দিব এই ড্রেসটা এবং প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন ভিউয়ার্সরা। আজকের এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। এই ঈদের সুপার হিট একটা কালেকশন দিব একেবারে কিন্তু ধামাকা প্রাইসে। প্রথমে আমি রেড কালারটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মারিয়া বি ক্যাটালগের থ্রি পিস। প্রথমে রেড কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। প্রিন্টটা দেখুন কত ক্লিয়ার এবং স্বচ্ছ প্রিন্ট করা আছে। এটা হচ্ছে প্রিন্ট থাকবে এবং এগুলো হচ্ছে এই সাইডটাতে আমরা কাঁথা স্টিচভাবে একটা হেভি এমব্রয়ডারি পাচ্ছি, খেয়াল করলে বুঝতে পারবেন। এই সাইডটাতে হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাচ্ছে, আর এখানে কিন্তু গাথায় গাথায় সিকোয়েন্সের ওয়ার্কটা রয়েছে। এবং পুরো ড্রেসের ডিজাইনটা যদি একটু দেখাই দেই, মানে ফুল বডিতে কিন্তু আমরা হেভি এমব্রয়ডারিটা পাচ্ছি। ড্রেসের ফেব্রিক্স থাকবে হচ্ছে একেবারে পিওর কটনের মধ্যে। আমি ব্যাক সাইডটাতে চলে যাবো এখন। এটা রাইট পোর্শন থাকবে, এখন ব্যাক পোর্শনটা দেখাবো ভিউয়ার্সরা। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে, আপনারা কিন্তু যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্লাস হচ্ছে স্লিভসের কাপড়টা কিন্তু ব্যাক সাইডের সাথে কিন্তু রানিং পেয়ে যাবেন। দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো সব আপনাদের জন্য আজকে ধামাকা প্রাইজে দিব। চারটা কালার আছে এই ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে ভিউয়ার্সরা দোপাট্টা। দোপাট্টার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লোন কটনের মধ্যে, আর সালোয়ারের ফেব্রিক্স থাকবে হচ্ছে ভয়েল কটনের মধ্যে। এবং দোপাট্টাটা কিন্তু বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, একেবারে সফট একটা কাপড়ের মধ্যে আছে দোপাট্টাটা। এবং এই থ্রি পিসের প্রাইস দিব আমরা আপনাদেরকে ইতিহাস রেকর্ড করা প্রাইস, মাত্র 750 টাকায় এত সুন্দর একটা থ্রি পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। 1500-1600 টাকার থ্রি পিস মাত্র 750 টাকায় এখান থেকে এই থ্রি পিসটা আপনারা কিনবেন। এবং ড্রেসের ডিজাইন দেখুন, ড্রেসের ডিজাইনগুলো দেখুন এবং কাজগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। কাজ থাকে দেখুন কত সুন্দর থাকবে, সেরকম ঈদের সেরা একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আজকে আপনাদেরকে। অনেক সুন্দর থাকবে থ্রি পিসটা। দেখা মাত্রই প্রত্যেককে দেরি না করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোডে এসে গাউসিয়া মার্কেট তো প্রত্যেকেই চেনেন, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই কিন্তু নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে এই দেখানো এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সব অফারে দিয়ে দিলাম আপনাদেরকে। এই থ্রি পিসটা, এটা ব্ল্যাক কালার থ্রি পিসটা থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। ওয়াও, চারোটা কালার সুন্দর। এটা হচ্ছে ক্যাটালগের কালারটা। এই থ্রি পিসটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ক্যাটালগের কালারটা থাকবে, একেবারে সেম টু সেম কিন্তু ক্যাটালগের মধ্যে কিন্তু আপনারা এই থ্রি পিসটা মেক করে নিতে পারবেন। এই ড্রেসের প্রিন্টটা বেশি আনকমন, প্রিন্টটা বেশি সুন্দর। এই থ্রি পিসের যে প্রিন্টটা আছে, প্রিন্টটা অনেক অনেক বেশি সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা নেভি ব্লু কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের কালারটা থাকবে হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায় এত সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ, ক্যাটালগের মারিয়া ভি ব্র্যান্ডের প্রিমিয়াম খাদ্দার থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। কেউ কিন্তু মিস করবেন না কালেকশনটা। এগুলো সব আপনাদের জন্য চমৎকার থ্রি পিসের কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।